কে পুড়িয়েছে। আপনারা অনেকেই মুরিদান আছেন ফুরফুরা দরবার শরীফের, পীর সাহেবের বাড়ির ছেলে নৌশাদ সিদ্দিকের টুপিটা আমরা টানিনি, কেন্দ্রীয় পুলিশ টানেনি, এ মমতা ব্যানার্জির পুলিশই কলকাতায় ধরে টেনে উনচল্লিশ দিন জেলে রেখেছে। আর এই কদিন আগে যে গার্ডেন রিচে পুকুরের উপর তৈরি করা বাড়িটা ধপ করে পড়লো না, তাতে ফিরহাদ হাকিম আর শামস ইকবাল এরা কেউ চাপা পড়েনি, কিন্তু চাপা পড়েছে বারোটা সংখ্যালঘু গরিব। আপনারা হলেন তেজপাতা মমতা ব্যানার্জির কাছে, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যাবে না। আপনারা যদি এবারও ঝাঁক বেঁধে গিয়ে এবারও ঝাঁক বেঁধে গিয়ে জোড়া ফুলে ভোটটা দেন, এত বড় ভুল আর দ্বিতীয়বার হবে না। তাই মোদিজির স্লোগান সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস, এটাই হলো আমাদের নীতি। আপনি বলুন, এখানে একজন ভাটাংশু বলে দাঁড়িয়েছে, তিনি রেখা পাত্র দলিত কন্যার নামে বলেছে স্বাস্থ্য সাথী নিয়েছে, যেন তৃণমূলের পৈতৃক সম্পত্তি, সরকারি স্কিম। আমি ভাটাংশুদের বলি, করোনার কটা ভ্যাকসিন নিয়েছো ভাই? কটা ভ্যাকসিন নিয়েছো? তুমি দুটো, তোমার বাবা দুটো, তোমার মা দুটো, আর যদি কেউ থাকে দুটো তিনটে বুস্টার ডোজ। কত টাকা দিয়েছো? আমরা তো বলি না এটা মোদি ভ্যাকসিন। তোমরাই বলেছিলে মোদি ভ্যাকসিন, পরে তোমরাই আগে গিয়ে নিয়েছো। আমাদের লাইনে দাঁড়াতে হয়েছে, আর তোমরা বিএমওএইচদের সঙ্গে লাইন করে তোমরা আগে নিয়ে নিয়েছো। এদেরকে উৎখাত করতে হবে। মোদিজি ভেদাভেদের রাজনীতি করেন না। বন্দে মাতরম যদি বলেন, জাতীয় সঙ্গীত যদি গান, ছাব্বিশে জানুয়ারি পনেরোই আগস্ট যদি দেশের পতাকা তোলেন, তার সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই, তার সঙ্গে ভারতীয় জনতা পার্টির কোনো বিরোধ নেই। ভারতীয় জনতা পার্টি রাষ্ট্রবাদে বিশ্বাস করে, নেশন ফার্স্ট মন্ত্রে বিশ্বাস করে। আর দ্বিতীয় কি, কিছু তো দিতে পারেনি, দু কোটি বেকার, ছ লক্ষ তিরানব্বই হাজার কোটি টাকা ঋণ, শিল্প নেই। তাহলে মহিলাদের কিছু ভোট নিতে হবে। মহিলাদের ভোট নেওয়ার জন্য কিছু পাঁচশো হাজার বারোশো দিতে হবে। তাই আমি বলি আপনাদেরকে, ফাঁদে একদম পা দেবেন না। আমরা বিজেপি কথা দিচ্ছি, যেদিন রাজ্যে ভারতীয় জনতা পার্টির সরকার হবে, পরিযায়ী শ্রমিকদের বাড়ি ফিরিয়ে আনবো। এসএসসির পরীক্ষা প্রত্যেক বছর হবে ওএমআর অনুযায়ী। বেকার শেষ করব আমরা।
আমরা লাডলি বহিনের মতো মধ্যপ্রদেশে দেড় হাজার ছিল, এখন তিন হাজার করে দিয়েছি। লক্ষ্মীর ভান্ডারের নাম চেঞ্জ করব, অন্নপূর্ণা ভান্ডার করব, তিন হাজার টাকা করে দেব। রাজস্থানে ভজনলাল শর্মা সরকারের মতো সাড়ে চারশো টাকার গ্যাস দেব। রাজস্থানে দিচ্ছি তো আমরা, তো মোদি গ্যারেন্টি আমরা দিচ্ছি তো। আয়ুষ্মান ভারত চালু করতে দেয়নি, পাঁচ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা ফ্রি গোটা দেশে আছে। উড়িষ্যাতে আমাদের সরকার নেই, আছে। ঝাড়খণ্ডে আমাদের সরকার নেই, আছে। অন্ধ্রে আমাদের সরকার নেই, আছে। কিন্তু এই মুখ্যমন্ত্রী পরশ্রী কাতর, হিংসুক, প্রতিহিংসা পরায়ণ এই মুখ্যমন্ত্রী আয়ুষ্মান ভারত চালু করতে দেননি, প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা চালু করতে দেননি, বেটি পড়াও বেটি বাঁচাও চালু করতে দেননি, উজালা থ্রি পঁচাত্তর লক্ষ নতুন গ্যাসের কানেকশন গোটা দেশ পেল, পশ্চিমবঙ্গ পেল না, ইনি করতে দেননি। বিশ্বকর্মা যোজনা, হাতের কাজ যারা করেন, নাপিত থেকে, ধোবি থেকে, কুমোর থেকে, স্বর্ণকার থেকে, যারা কাঠের কাজ করেন, কারুশিল্পী থেকে, কার্পেট করেন, জরির শিল্প এখানে আছে, কাটা কাপড় থেকে হাতের কাজ করেন, সবার জন্য বিশ্বকর্মা যোজনা সব দেশে, গোটা দেশে সব রাজ্যে সুফল পায়, আমাদের বাংলা পায় না।